আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি বিকাশ দিয়ে ডিপোজিট করবেন, প্লাস আপনি এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ফ্রি বোনাস নেবেন। আজকের এই ভিডিওতে আপনাকে আমি দেখাবো যে বিকাশ, রকেট, নগদ দিয়ে ডিপোজিট করবেন এবং আপনার অ্যাকাউন্টে আপনি বোনাস নেবেন, কারণ বোনাসটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার হয়ে থাকে। আমি যদি ডিপোজিট অপশানে ক্লিক করি, ডিপোজিট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে অনেকগুলো ডিপোজিটের অপশান আপনি পেয়ে যাবেন। যেমন আমরা সচরাচর ব্যবহার করি কি, আমরা ব্যবহার করি বাইন্যান্স পে। আপনি যদি বাইন্যান্স পে থেকে ডিপোজিট করতে চান তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেলে আসার পরে একটু যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনি হয়তো ভিডিওটি পেয়ে যাবেন। যে এইখানে দেখবেন যে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা আপনি দেখলে বাইন্যান্স পে থেকে ডিপোজিট করতে পারবেন। তো আজকে যেহেতু আমরা দেখাবো বিকাশ থেকে এবং আমরা যেহেতু পঞ্চাশ পার্সেন্ট এখানে ডিপোজিট বোনাস নিব, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। কোনো রকম ভুল যদি আপনি করে ফেলেন ডিপোজিট করার সময়, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যার লিঙ্ক থ্রুতে অ্যাকাউন্ট করেছেন সেই আপনাকে চাইলে হেল্প করতে পারে। তো যদি আপনার ডিপোজিটের সময় কোনো সমস্যা আপনি ফেস করেন বা যদি রিস্ক না নিতে চান তাহলে আমাদের যে গ্রুপ আছে, আমাদের গ্রুপে আসবেন, আগে অ্যাডমিনের সাথে কথা বলে নেবেন, দেন আপনি ডিপোজিট করবেন, আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। প্রথমে চলে আসবো কি আমাদের অ্যাকাউন্টে। মনে করেন এটা আপনার একটা ফ্রেশ অ্যাকাউন্ট, ওকে, একদম নিউ ফ্রেশ অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট আপনি কখন আগে ব্যবহার করেন নাই। দেন আপনাকে চলে আসতে হবে এই যে উপরে যে ডিপোজিট অপশান দেখতে পাচ্ছেন, এই ডিপোজিটে। ডিপোজিটে আসার পরে এখানে একটা ডিপোজিটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে আপনি স্ক্রল করতে করতে চলে আসবেন। স্ক্রল করতে করতে যখন আপনি নিচে আসবেন, এইখানে দেখবেন যে আপনার ই পেমেন্ট নামক একটা অপশান থাকবে এবং ই পেমেন্টের ভিতরে আসলে অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন। যেমন এখানে পাবেন আপনি নগদ, উপায়, রকেট, বিকাশ, নগদ, বিকাশ। ওকে, তো আমরা যেটা করব, আমরা বিকাশের মাধ্যমে ডিপোজিট করব। আপনি সেম প্রসেসে নগদে পারবেন, উপায়ে পারবেন, রকেটে পারবেন, সেম টু সেম। তো আমরা যেটা করব, যেহেতু বিকাশ, আমরা বিকাশের উপরে একটি ক্লিক করে দিব। তবে এইখানে একটি ওয়ার্নিং আপনাকে দিয়ে দিই, যখন আপনি ডিপোজিট করতে আসতেছেন এইখানে আসার পরে পেজটাকে কোনোভাবে কাটবেন না। কাটবেন না বলতে মনে করেন যে আপনি এই পজিশনে আছেন, এখন এই পজিশনে থাকার পরে আপনার হয়তো কোনো কারণবশত প্রয়োজন পড়ে গেল যে পেজটাকে রিলোড করতে হবে, আপনি হয়তো এরকম একটা টান দিয়ে দিলেন, এভাবে পেজটা রিলোড করবেন না, করলে আপনারই ক্ষতি হবে। সো পেজ রিলোড করবেন না। এবার একটু যদি নিচের দিকে স্ক্রল করেন, এখানে আসলে আপনাকে অ্যামাউন্ট সিলেক্ট করতে বলবে। আপনি চাইলে এখানে দশ ডলারও সিলেক্ট করতে পারেন, কিন্তু যদি দশ ডলার সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি বোনাসটা নিতে পারবেন না। সো আমরা এখান থেকে দেড়শো ডলার সিলেক্ট করে নিচ্ছি। এবং একটু নিচের দিকে খেয়াল করবেন যে আপনার এখানে একটা নতুন একটা অপশান থাকবে, I have a promo code. আপনি I have a promo কোডের উপর একটি ক্লিক করে দিবেন। এখন আপনার যে এই যে প্রোমো কোডের যে স্থানটা আপনি পাচ্ছেন, এই যে ফাঁকা জায়গাটা পাচ্ছেন, এইখানে আপনাকে একটা টেক্সট টাইপ করতে হবে। সো আমরা একটু ওপেন করি।
এবং আমরা টেক্সটে চলে যাই, R J T R A D I N G K I N G. আমরা কি লিখলাম? আর জে ট্রেডিং কিং, এবং আমাদের সাথে সাথে এখানে কি আসলো? পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস। তাহলে আমরা কত পাচ্ছি এখান থেকে? অ্যারাউন্ড পাচ্ছি, যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট, পরের বার থেকে আপনাকে আরও বেশি দিবে। সো এইটাতে পাচ্ছি আমরা কত? দুইশো পঁচিশ। সো দুইশো পঁচিশের জায়গায় যদি মনে করেন, যদি আমি এখান থেকে মনে করেন যে দুইশো ডলার করে দিতাম, তাহলে দেখেন তিনশো ডলার পেয়ে যাচ্ছি। মানে বাংলা টাকায় কিন্তু এটা একটা হিউজ অ্যামাউন্ট। বাংলা টাকায় কত আসে? আমরা জাস্ট ফ্রিতে পেয়ে যাচ্ছি কত? সর্বনিম্ন হলেও নয় হাজার টাকা আমরা ফ্রিতে পাচ্ছি। ওকে, তো আমরা এবার চলে আসি আমাদের অ্যাকাউন্টে, এবং অ্যাকাউন্টে আসার পরে একটু নিচের দিকে এবার খেয়াল করবেন, এখানে এবার একটা অপশান থাকবে ডিপোজিট। আপনি এবার যেটা করবেন, জাস্ট সিম্পলি ডিপোজিটের উপর ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এইখান থেকে আপনাকে আমি রিকোয়েস্ট করবো, আপনার পেজটা কিন্তু কোনোভাবে আপনি কাটতে পারবেন না। যদি পেজটি কাটেন বা রিলোড করেন, সেই ক্ষেত্রে আপনার ফুল অ্যামাউন্টটা কিন্তু লস হওয়ার পসিবিলিটি থাকবে। আমার কথাটা সবসময় ভালোভাবে মাথায় রেখে দিবেন, এবং যার লিঙ্ক থ্রুতে অ্যাকাউন্ট করছেন সেই আপনাকে হেল্প করতে পারবে। তাই অবশ্যই ট্রাই করবেন যে আমাদের লিঙ্ক থ্রুতে আপনার একটা অ্যাকাউন্ট করতে। যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে ওটা সলভ করব। প্রথমে যে নাম্বারটা দিবে, এই নাম্বারটাকে এখান থেকে কপি করে নেবেন, এবং নাম্বারটা কিন্তু এজেন্ট নাম্বার। ওকে, সো আমাদের যেটা করতে হবে, এজেন্ট নাম্বার যেহেতু ক্যাশ আউট করতে হবে, এবার এক্স্যাক্টলি যত অ্যামাউন্ট বলবে এক পয়সা কমও দিবেন না, এক পয়সা বেশিও দিবেন না। ওকে, সো এখানে আমাদেরকে কত বলছে? উনিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা। সো আমরা উনিশ হাজার পাঁচশো বাষট্টি দিব, এক পয়সা কমও দিব না, এক পয়সা বেশিও দিব না। ওকে, তো আমরা এবার আমাদের বিকাশে চলে আসি। বিকাশে আসার পরে আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি ওপেন করবেন আপনার পাসওয়ার্ড দিয়ে। ওপেন করার পরে এইখানে দেখবেন যে একটি অপশান থাকবে হলো ক্যাশ আউট। আপনি যদি বাটন ফোন দিয়েও করেন ক্যাশ আউট অপশান আপনি পাবেন ডায়াল করলে। দেন ক্যাশ আউটের উপরে একটি ক্লিক করবেন। এখানে আপনাকে সিলেক্ট করে রাখতে হবে এজেন্ট। এটিএম সিলেক্ট করা থাকলে আপনি এজেন্টে শিফট হবেন। তারপর যে নাম্বারটা কপি করেছেন ওই নাম্বারটা এখানে পেস্ট করুন। করার পরে নেক্সট বাটনে একটি ক্লিক করুন। এবার আমাদেরকে কত বলেছিল আমরা আবার একটু দেখে নিই। আমাদের এখানে বলেছে উনিশ হাজার পাঁচশো বাষট্টি। সো আমরা উনিশ হাজার পাঁচশো বাষট্টি সেম টু সেম, আমরা এক পয়সা বেশি কম দিব না, দিলেই কিন্তু হবে না। দেন আমরা নেক্সট উপরে ক্লিক করব। এবার আপনার যে পাসওয়ার্ডটি আছে আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিন এবং আবারও নেক্সটে ক্লিক করুন। তারপর ট্যাপ করে ধরে রাখুন। যখন আপনি ট্যাপ করে ধরে রাখবেন, এইখানে কিন্তু আপনার খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, এটাকে আপনি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে ট্রানজ্যাকশান আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশান আইডিটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনি আবারও এইখানে ব্যাক করবেন। এই পেজটা কিন্তু আমি এখনও কাটিনি। এখন আমার যে এখানে যে ওয়ালেট যে নাম্বারটা আছে, যে নাম্বার থেকে আমি পাঠিয়েছি সেই নাম্বারটা আমাকে এখানে দিতে হবে। তো আমি আমার নাম্বারটা টাইপ করতেছি। নাম্বারটা টাইপ করা হয়ে যাওয়ার পরে এইখানে ট্রানজ্যাকশান আইডি, আমরা যে ট্রানজ্যাকশান আইডিটি কপি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে এসে নেক্সটে কনফার্ম। খেয়াল করবেন যে এইখানে যেন একটু ব্যাগে আসছে, যে পেজটা যেন কেটে না যায় বা কোনো কিছু নাই, এই অবস্থাতে থাকা অবস্থায় আপনি কনফার্মের উপরে ক্লিক করবেন, কোনো এক্সট্রা কোথাও ক্লিক করবেন না। সো আমরা কনফার্মের উপরে একটি ক্লিক। এখন আমাদের পেজটা কিন্তু রিলোড অপশানে যাচ্ছে। রিলোড অপশানে যাওয়া অবস্থায় যদি আপনি মনে করেন যে আপনার হয়তো ডিপোজিট হয়ে গিয়েছে বা আপনি সাথে সাথে পেজটা কেটে দিচ্ছেন, কিছুই করবেন না, জাস্ট ওয়েট করবেন। আমি কেন ওয়েট করতে বলতেছি, কারণ আমি অলরেডি জানি যে আপনাদের এরকম হিউজ পরিমাণ মানুষ আছে যাদের ডিপোজিট কিন্তু শেষ পর্যন্ত তাদের অ্যাকাউন্টে তারা পায়নি। তো আপনার ক্ষেত্রেও ঠিক এমনটা হতে পারে। এখন আপনি যেটা করতে পারবেন, সহজ যেটা উপায় থাকবে, এই পজিশনে আসার পরে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি যে এই পজিশনে আসার পরে আপনি কনফিউশন আসেন যে আপনার এই ডিপোজিটটা হয়েছে কি না, তাই তো? তো এবার আপনি যেটা করবেন, আপনি চলে আসবেন আমার টেলিগ্রামে এবং অ্যাডমিনকে একটা মেসেজ দিবেন। অ্যাডমিনকে মেসেজ দেওয়ার পরে বলবেন যে ভাইয়া একটু চেক করে দেখেন যে আমার অ্যাকাউন্টে আমার ডিপোজিটটা কনফার্ম হয়েছে কিনা। আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন আপনার একটা নাম্বার থাকবে, মনে করেন যে আপনার হয়তো দেখা যাচ্ছে যে একটা নাম্বার থাকলো ফাইভ থ্রি সিক্স এরকম প্রোফাইলের নিচে, এই নাম্বারটা আপনি অ্যাডমিনে দিবেন, দিয়ে বলবেন যে ভাই চেক করে দেখেন তো আমার ডিপোজিটটা কনফার্ম হয়েছে কিনা। যখন আপনাকে অ্যাডমিন কনফার্ম করে দিবে তখন আপনি চাইলে এই পেজটা কেটে দিতে পারেন অথবা রিলোড করতে পারেন, তখন কোনো আপনি সমস্যা ফেস করবেন না। তো আমরা একটু ওয়েট করি যে আমাদের ডিপোজিটটা কনফার্ম হয়ে যাক। ওকে, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমাদের ডিপোজিটটা কনফার্ম হয়ে গিয়েছে এবং ডিপোজিট কত হয়েছে, দেড়শো ডলার। ওকে, এখন দেড়শো ডলার আমরা যদি ক্লোজ দিয়ে দিই, আমরা এখানে আমাদের মূল ব্যালেন্সে কত পাচ্ছি দেখেন, দুইশো পঁচিশ ডলার। সো এখন কিন্তু আমরা এই দুইশো পঁচিশ ডলারকে ইজি ওয়েতে ট্রেড নিতে পারবো। তো আপনিও যখন ডিপোজিট করবেন তখন এই বিষয়গুলো ফলো রেখে ডিপোজিট করবেন, আর অবশ্যই ট্রাই করবেন যে এই বোনাসটা নেওয়ার জন্য। এই বোনাসটা কিন্তু মাত্র একশো জন ব্যক্তি পাবে। সো একশো জনের ভিতরে আপনি যদি থাকেন নিতে পারবেন। এই যে আর জে ট্রেডিং কিং, এটা দিলে আপনি এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। তবে এখানে একটু শর্তাবলী আছে, সেটা হলো যদি আপনি আমার লিঙ্ক থ্রুতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আমার লিঙ্ক থ্রুতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই কিন্তু এটা ওয়ার্কিং করবে। সো এই ক্লিক হেয়ারের উপরে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনি বোনাস পেয়ে যাবেন। আর অবশ্যই ডিপোজিট কনফার্ম হয়েছে কিনা আগে অ্যাডমিনের সাথে কথা বলে তারপর পেজটা কাটবেন, তার আগে কাটবেন না, কারণ আপনার অর্থ আপনার টাকা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি এটা অবশ্যই মাথায় রাখবেন।